ধুলিয়ান নার্সিংহোমের মহতি উদ্যোগ, সাধারণ মানুষ এবং অসহায় মানুষদের চিকিৎসা পরিষেবা প্রদান করতে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা শিবিরের আয়োজন ধুলিয়ান নার্সিংহোমের। রবিবার সকাল থেকেই এলাকা জুড়ে তৈরি হয় এক বিশেষ পরিবেশ। বিভিন্ন প্রান্ত থেকে কয়েক শতাধিক মানুষ ভিড় জমান নার্সিংহোম প্রাঙ্গণে। আয়োজনটি সফল করে তুলতে উপস্থিত ছিলেন বিভিন্ন পর্যায়ের অভিজ্ঞ চিকিৎসকেরা। শিশু বিশেষজ্ঞ, মেডিসিন, স্ত্রীরোগ, অস্থিরোগ, চর্মরোগ সহ প্রায় সব ধরনের সব বিভাগের চিকিৎসকেরাই রোগীদের দেখেন মনোযোগ সহকারে। প্রতিটি চিকিৎসকই চেষ্টা করেছেন রোগীদের সমস্যা বুঝে যথাযথ পরামর্শ দিতে। এমনকি যেসব রোগী দীর্ঘদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন তারাও পান সঠিক নির্দেশনা ও চিকিৎসার পথ নির্দেশ। স্বাস্থ্য শিবিরের অন্যতম আকর্ষণ ছিল সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা সুবিধা। পাশাপাশি রক্ত পরীক্ষা, এক্স রে, ইউএসজি, ইসিজি সহ প্রায় সব ধরনের রিপোর্টে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় দেওয়া হয়। নার্সিংহোম কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, মানুষের পাশে থাকার উদ্দেশ্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজের দরিদ্র ও অসহায় মানুষের স্বাস্থ্যসেবাকে সহজলভ্য করা তাদের অন্যতম লক্ষ্য। ভবিষ্যতেও এই ধরনের কর্মসূচি নিয়মিত আয়োজন করার আশ্বাস দিয়েছেন তারা। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল শৃঙ্খলা, সহযোগিতা ও মানবিক এক অনন্য ছোঁয়া। ধুলিয়ান নার্সিংহোমের এই মানবিক উদ্যোগ নিঃসন্দেহে সমাজসেবার এক উজ্জ্বল উদাহরণ হয়ে থাকবে।
প্রথমত ধন্যবাদ জানাবো আপনাদেরকে। আপনারা জানেন হাজী রুস্তম আলী বিশ্বাস তিনি শুধু নামই খ্যাতি না, তিনি মানুষের পরিষেবার জন্যই তিনি এই তিনার নামটা উঠে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, এবং তিনাকে এত মানুষ ভালোবাসে, বিভিন্ন জায়গায় তিনার নাম কিন্তু আমরা শুনতে পাই। তারই পুত্র সন্তান ডক্টর রফিকুল ইসলাম তিনাকে বলেছিলেন, তিনার বাবা যেহেতু আমাদের সামনে গল্প করেছেন, তিনার বাবা বলেছিলেন, ছেলে আমাদের এলাকায় মুসলিম হিন্দু মুসলিম সবাই আমরা এখানে মিলেমিশে থাকি, তাই সমাজের জন্য তোমাকে কিছু কাজ করতে হবে। যারা অধ্যুষিত এলাকা, যারা গরিব মানুষ, তাদের জন্য তোমাকে কাজ করতে হবে। রফিকুল স্যার তিনি এটা ভেবেছিলেন কি আমি ডক্টর হয়েছি, তার জন্য এই সাধারণতভাবে ফ্রি চিকিৎসা যেন আমরা দিতে পারি, তার জন্য তিনি তিলে তিলে এই ধুলিয়ান নার্সিংহোমকে প্রতিষ্ঠিত করেছেন মানুষের ভালোবেসে, মানুষের ভালোবাসায়। তাই একের পর এক এই ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং আপনারা অবগত আছেন এখানে সমস্ত অপারেশন হয় স্বাস্থ্য কার্ডের মাধ্যমে। এছাড়াও ডায়ালিসিস হয়, প্রতিদিন তিনটে রেডিওলজি দ্বারা পেটের ছবি করানো হয়, এছাড়াও সিটি স্ক্যান, এক্স রে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা এখানে হয়। তাছাড়াও বিভিন্ন ডক্টর এখানে বসেন এবং যতটা যত সাধ্য ডক্টর রফিকুল ইসলাম চেষ্টা করেন মানুষের সেবা করার জন্য। যেহেতু তিনার বাবা হাজী রুস্তম আলী তিনি বলে গেছিলেন তিনার ছেলেকে, যেন সমাজে কেউ যেন চিকিৎসার জন্য কেউ অসহায় না পড়ে, কেউ যেন অবহেলিত না হয়। তাই তিনি বারবার এই ফ্রি মেডিকেল ক্যাম্প করছেন। এবং তিনা আমি আর একটা যে নাম নাম বলে নয়, যিনি ম্যাডাম রয়েছেন, অর্থাৎ আমাদের ধুলিয়া নার্সিংহোমের মালিক যিনি রয়েছেন ফারহানা ম্যাডাম, তিনিও একই কাজ করে যাচ্ছেন বারবার। তিনার যিনি তিনার যে হাজব্যান্ড রয়েছেন সেম কাজ, তিনার বাবা থেকে শুরু করে তিনার ছেলে থেকে শুরু করে তিনার বৌমা থেকে শুরু করে সেম কাজ বারবার করে যাচ্ছেন। তাই সমস্ত ধুলিয়ানবাসী তথা মুর্শিদাবাদবাসীকে বলবো অবশ্যই ধুলিয়ান নার্সিংহোমে আসুন এবং বিভিন্ন চিকিৎসা, বিভিন্ন অপারেশন এখানে সমস্ত স্বাস্থ্য কার্ডের মাধ্যমে হয়। তাই আমি আবারও বলবো ধুলিয়ান নার্সিংহোমে আসুন এবং আমরা নিত্য নতুন ভাবে আমাদের নিউ বিল্ডিং হচ্ছে, সেখানে আমরা মানে পুরো যেমন কলকাতায় গিয়ে যে চিকিৎসাটা পান, আমাদের এখানে এটা পাবেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জামাল শেখ,
আপনি কি?
ম্যানেজমেন্টের।